হ্যাঁ, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই আসুন, এসে আমার paratha আর যা যা আইটেম করি, paratha, ঘুগনি, আলুর দম, লাচ্ছা paratha আর আপনার কম্বোটা এসে ট্রাই করে দেখবেন।
বাপ্পাদার কম্বো।
ভালো হলে মুখের ওপর বলবেন, খারাপ হলেও বলবেন।
আচ্ছা, থালাটাও খেয়ে নেবে, 25 টাকা থালা দেয়নি, 25 টাকায় থালা দেয়নি, paratha আর লাচ্চা দিয়েছে, এই চিকেন দিয়েছে। আপনি তো paratha খেলেন, paratha খেয়ে কেমন লাগলো আপনার?
ফাটাফাটি অসাম সাল। আমি বহনার বাজারে এতদিন থেকে রয়েছি, আজ পর্যন্ত জানি না।
লাচ্ছা paratha নামলো, এবার এটাকে পেটাবো।
এ কার উপর রাগ দেখাচ্ছ, লাচ্চা পরোটার উপরে?
না,
তো বন্ধুরা আজকে আবার চলে এসেছি বাপ্পাদার কাছে। কেন জানো বাপ্পাদার কাছে এসেছি? বাপ্পাদার কাছে যে আগের দিনকে যে কম্বোটা দিয়ে তোমাদেরকে দেখাতে পারিনি, চিকেন শেষ হয়ে গেছিল, আলুর দম শেষ হয়ে গেছিল। তো আজকে তোমাদের পুরো কম্বোটা দেখাবো। এই কম্বোটার জন্য আবার আমার এখানে আসা। তো চলো যাওয়া যাক বাপ্পাদার কাছে। কি বাপ্পাদা ভালো আছো তো?
একদম ফাইন।
তা তোমার ওদিনকে তো কম্বো দেখাতে পারোনি, আজকে দেখাতে পারবে তো কম্বো?
হ্যাঁ,
ঠিক আছে চলো দেখাও কম্বো। বাপ্পাদা একটু হাতের কাজটা করে নিচ্ছে, paratha ভাজছে, ভেজে নিক, বাপ্পাদার কম্বোটা দেখাবে, তোমরা দেখতে থাকো।
কম্বোটা তুলছে।
এটা কি কম্বো রেডি হচ্ছে?
হ্যাঁ,
কম্বোতে কি কি আছে?
paratha,
দুটো চিকেন কারি, একটা আলুর দম, স্যালাড, দুটো লাচ্ছা paratha, মাত্র 25 টাকা।
এটা হচ্ছে কম্বো, মাত্র 25 টাকা। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ বাপ্পাদার যে কম্বোটা, এই কম্বোটা হচ্ছে, এই দেখো কম্বোটা দেখে নাও কি কি আছে। 2 পিস লাচ্চা paratha, 2 পিস চিকেন, 1 পিস আলুর দম দিয়ে মাত্র 25 টাকা। আর 25 টাকা অনুযায়ী চিকেনের সাইজ ঠিকই আছে। আর কি দরকারি আছে? মিক্স ভেজিটেবল একটা ছিল না?
না, সবসময় হয় না।
তা আজকে কি হয়েছে?
আজকে ঘুগনি আছে, আলুর দম আছে।
ঘুগনি আলুর দম।
এই যে ঘুগনি।
ঘুগনি শেষের দিকে আলুর দম আছে মনে হয়।
আচ্ছা,
আর 25 টাকা একটুখানি মানে অনেক।
না না না, এইটা 25 টাকা না, এটা 18 টাকা।
এটা 18 টাকা, দু পিস 18 টাকা।
এটা 18 টাকা, এটা মানে এক পিস paratha দিয়ে কম্বো এটা।
না, দু পিস paratha, ঘুগনি, আলুর দম দিয়ে 18 টাকা।
না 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 না,
ও, এটা মানে চিকেন জানি বলে 18 টাকা, আর কম্বো নিলে 25 টাকা।
হ্যাঁ,
আর 25 টাকার কম্বো চিকেনের সাইজটা অনেকটাই ভালোই, মানে 3 রকমের তরকারি দিয়ে, মানে ঘুগনি আলুর দম চিকেন দিয়ে 2 পিস paratha দিয়ে মানে 25 টাকা কম, মানে এখানে অনেক। এই বাজারে মানে 25 টাকায় কি হয় না জিওর,
একদিনের নেট রিচার্জ হবে না,
মানে এত কমে দিচ্ছ।
এত কম এসে। অ্যাটলিস্ট জিও কোম্পানি থেকে 1 কমে মানুষকে খাওয়াচ্ছি।
তা মানতে হবে বাপ্পাদার কথা যে অ্যাটলিস্ট জিও কোম্পানি দিয়ে 1 টাকা কমে খাওয়াচ্ছ। এখন বাপ্পাদা হ্যান্ড ওভার দিয়ে দিয়েছে বৌদিকে। বৌদি মানে প্রতিদিনই তুমি ভাজো না দাদা paratha ভাজে?
দাদাই paratha ভাজে, আমি বেলি।
দাদাই ভাজে, তুমি বেলো। তা বাপ্পা দাদা তো দেখছিলাম ভাজছিল,
বাপ্পাদা সুন্দর ভাজে, বৌদি অতটা ভালো ভাজতে পারে না।
কেন গো? মানে বাপ্পাদা এখনো শেখাতে পারছে না?
না।
ঠিক আছে, শিখে যাবে। বাপ্পাদার দোকান হলে মালিক তো তুমি।
না, বাপ্পাদাই মালিক, আমি কর্মচারী।
যা বাবা, সে কিরকম মানে এখানে অন্য উল্টো হয়ে গেল।
Happy birthday.
তো আমার বার্থডে ছিল কালকে, তো দাদা আমাকে উইশ করেছিল ফোন করে, তার জন্য আজকে আমাকে দাদা একটা ছোট্ট একটা, ছোট্ট না মানে খুব বড়ই একটা উপহার গিফট ছিল, তো গিফটটা আমি খাবো, খেয়েও বলবো। বাপ্পাদা thank you. তো কাকু দেখতে পাচ্ছি আপনারা কম্বো খেয়েছেন, কম্বোটা কিরকম লাগলো খেয়ে? 25 টাকার মধ্যে,
25 টাকার মধ্যে ভালো হয়েছে।
মানে এত কমে তো মানে কলকাতায় কি পাবে কোথাও? 25 টাকা দু পিস চিকেন দিয়ে, আলুর দম ঘুগনি দিয়ে, দু পিস paratha দিয়ে 25 টাকা। মানে কলকাতা পাই, কলকাতা কি তিন মোড় চত্বরে পাওয়া যাবে না, তাই তো? বা কাকু খাক, কাকুকে আর ডিস্টার্ব করবো না। বৌদি দেখতে পাচ্ছ লাচ্ছা পরোটার যে লাচ্ছাটা, সেই লাচ্ছাটা কাটার জন্য কি প্রস্তুতি নিচ্ছে।
ফেসবুক হচ্ছে নাকি? আমরাই শুরু করলাম।
তো এখানে খুব সুন্দরভাবে
আমি ওকে কথাটাই বললাম যে তোমাদের যখন 40 টাকা ছিল,
এখানে লাচ্ছার পরোটার লাচ্ছার যে কাটিংটা, তোমরা এখানে কাটিংটা মানে খুব ইউনিক, এর আগে আমরা কোথাও দেখিনি এই কাটিংটা।
30 টাকা ছিল, তখন তোমরা কোনো করলে না।
তো এই কাটিংটা এখানে এখন দেখে নিচ্ছি, বৌদি খুব সুন্দর মানে কাটিংটা করলো, করে এবার লাচ্ছার জন্য পরোটাটা বেলছে।
যেই তোমাদের পেছনে ঘা হলো তখন তো আন্দোলন করতে গেলে, আর সেই সময় তোমার মারাত্মক সুগার, তুমি বললে বিশ্বাস করবে না। লাচ্ছা paratha নামলো, এবার এটাকে পেটাবো
এ কার উপর রাগ দেখাচ্ছ? লাচ্ছা পরোটার উপরে?
না।
যাক, পরোটার রাগ পরোটার উপরেই দেখাচ্ছ।
বইয়ের ওপর, বইয়ের ওপর।
ও বউয়ের রাগ, ও মানে বৌদির রাগ পরোটার উপর দেখাচ্ছে।
এই যে দুটো paratha গেল,
দুটো paratha
দুটো চিকেন স্যালাড, আলুর দম, মাত্র 25 টাকা।
মাত্র 25 টাকা। আর একটা 18 টাকার কম্বো আছে, সেটাতে জিও রিচার্জ হবে না, আর 25 টাকায় কি হবে না,
হ্যাঁ, আর এটা 25 টাকা অটো টোটো গাড়ি ভাড়া কিচ্ছু হবে না, ট্রেন ভাড়াও হবে না।
ট্রেন ভাড়া হবে না। কম্বো খেতে হলে আসতে হবে কোথায়?
আমার লোকেশন হচ্ছে সচিসপাড়া লেনের মুখ, কাশীনাথ দত্ত রোড আর সচিসপাড়া লেনের মুখের মানে জাংশনে। ওকে, কেউ যদি টুয়ার্ডস ডানলপ থেকে আসে তাহলে, হ্যাঁ ডানলপটা ওই দিকটাতে,
মানে ডানলপটা এদিকে, ওদিকে ডানলপ, এদিকে হচ্ছে স্মৃতির মোড়, এই রাস্তা দিয়ে গেলে স্মৃতির মোড়।
হ্যাঁ ডানলপ থেকে কেউ যদি আসে তাহলে নামতে হবে সিটি মোড়, নেমে ওকে ডান হাতে গিয়ে আসতে হবে টুয়ার্ডস বরানগর বাজারের দিকে। প্রথম ফার্স্ট গলি সচিস পাড়ার গলির মুখে এটা আছে। আর কেউ যদি শ্যামবাজার থেকে আসে তো শ্যামবাজার থেকে সিটি মোড়েই নামতে হবে, নেমে বাঁদিকে ঢুকে সতীশপাড়া লেনে আর কাশীনাথ দত্ত রোডের ক্রসিং এর মুখে। আর কেউ যদি দমদম স্টেশন হয়ে আসে, শিয়ালদা হোক আর যেখান দিয়ে হোক না কেন, তাহলে তাকে নামতে হবে দমদম স্টেশন, ওখান থেকে অটো ধরে নামতে হবে সিটির মোড়।
আচ্ছা ধরো
সিটির মোড় থেকে আমার দোকানের ওয়াকিং ডিস্টেন্স মাত্র 3 মিনিট।
3 মিনিট। আচ্ছা, তো
সিটির মোড়ের থেকে আমার দোকানের ছাতা দেখতে পাবে।
ছাতা দেখতে হবে। তো অনেক সময় হয়তো লোকেশন বুঝতে পারলো না, তার জন্য কি তুমি কি ফোন নাম্বার কি শেয়ার করতে চাও?
হ্যাঁ, আমার ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারও এটা, ফোন নাম্বারও এটা, 6291344388।
তো বন্ধুরা তোমরা যদি না বুঝতে পারো বাপ্পাদাকে ফোন করেও আসতে পারো। তো একবার আসো বাপ্পাদার কম্বো।
হ্যাঁ, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই আসুন, এসে আমার paratha আর যা যা আইটেম করি, paratha, ঘুগনি, আলুর দম, লাচ্ছা paratha আর আপনার কম্বোটা এসে ট্রাই করে দেখবেন। ভালো হলে মুখের ওপর বলবেন, খারাপ হলেও বলবেন।
আচ্ছা, আমরা তো শুনেছিলাম রাজুদার কাছে তুমি paratha খেতে গেছিলে, তো রাজুদার paratha খেয়ে কেরম লাগলো তোমার?
ভালো, মোটামুটি ভালো।
ভালো মোটামুটি।
দেখো, যে লোকটার তার নিজস্ব কোনো একটা জায়গা নেই, একটা অথেন্টিক জায়গা নেই, প্রথম কথা। দ্বিতীয় কথা, সে অত রাত্রিবেলা জিনিসটা করে নিয়ে আসে, তারপরে মানুষের মুখে যখন যাচ্ছে এটা ভালো লাগছে, ওভারঅল ভালো। এটা বলবো না যে খারাপ এই ওই, আমি খারাপ বলার পক্ষপাতী নই। আমি মানুষের খারাপটার মধ্যে থেকে আমি ভালোটাকে বলতে চাই। প্রতিটা খারাপের মধ্যেই কিন্তু ভালো লুকিয়ে আছে।
আর ফোনপে পরোটার কাছে গেছিলে কোনোদিনও paratha খেতে?
না না, ওই দিকটা আমার যাওয়া হয়নি। ওই দিকটা আমার মানে কাজের সূত্রে এক একবার যেতাম অনেক আগে, তখন আমার যাওয়া হয়নি।
তা ওদের কি যাওয়ার ইচ্ছা আছে ডিজে অরুণদার কাছে?
হ্যাঁ হ্যাঁ, যাওয়ার ইচ্ছা আছে, উজ্জ্বল বাবুর কাছে যাওয়ার ইচ্ছা আছে, আমেরিকান দার বিরিয়ানি যেটা আছে তার কাছে যাওয়ার ইচ্ছা আছে। আরো অনেক আছে, ওই কালী দিয়ে আছে, তারপরে এদিকে নন্দিনী দিয়ে আছে।
মানে যত ভাইরাল ব্যক্তি আছে সবার কাছে যাওয়ার ইচ্ছা আছে একবার করে।
হ্যাঁ মোটামুটি, হ্যাঁ মোটামুটি যাওয়ার ইচ্ছা আছে।
তো তাদের কি কাউকে ইনভাইট করবো তোমার এই কম্বো খাওয়ার জন্য?
আমি তো সবাইকে বলেছি ইন্ডিভিজুয়াল হিসেবে না, হ্যাঁ তারা আসুক। অরুণদা, আমাদের অরুণদা, একাশ লেনের অরুণদা, জয় মা, জয় মা তারা আসুক, আসুক, সবাই আসুক না একদিন, সবাই মিলে আসুক, কি ইন্ডিভিজুয়ালে আসুক, তবে নিজের নিজের জায়গা থেকে ব্যবসা বজায় রেখে আসুক, কোনো অসুবিধা নেই।
জয়, হ্যাঁ, জয় জয় মা তারা। তো তো আমরা তো আমি শুনলাম
আর শুধু আমার দোকানটা সোমবার দিন বন্ধ থাকে।
সোমবার দিনকে বন্ধ থাকে। আমি শুনলাম তুমি নাকি আগে ব্লিঙ্কিটে কাজ করতে, ব্লিঙ্কিট থেকে মানে হট করে paratha কিসের জন্য?
হ্যাঁ দেখো, কাজ কোনো কাজই ছোট নয়, কিন্তু আমি যেটুকুনি দেখলাম ব্লিঙ্কিট বলো, যে কোনো তুমি যদি কোনো কোম্পানির কাছে কাজ করো, কোম্পানি তোমার কাছ থেকে তোমার মানে লেবারটা পারচেস করে নিচ্ছে। যেটা পারচেস করছে তোমার হয়তো তুলনায় কারোর পুষিয়ে যাচ্ছে, কারোর পোষাচ্ছে না। আমি দেখলাম আমি ব্লিঙ্কিটে হয়তো 24 ঘন্টার মধ্যে 16 ঘন্টা ডিউটি করবো, কিন্তু এই 16 ঘন্টা ডিউটি আমি যে আর্ন করবো, তার থেকে আমি যদি এখানে 12 ঘন্টার আমি সময় দিই আমার এই ব্যবসাটার পেছনে, তার থেকে অনেক কম মানে সময়, তার থেকে বেশি আমি আর্ন করবো। এইবার যার যার নিজের নিজের ব্যাপার। ওই তো বলেছি, প্রথম দিনও বলেছি, আজকেও বলছি, যত মত তত পথ।
আর পার ডে এখন কত কেজি চিকেন যাচ্ছে?
পার ডে এখন মোটামুটি 2.5 কিলো চিকেন যায়।
2.5 কিলো চিকেন যাচ্ছে। এটা ভবিষ্যতে আরো বাড়তেও পারে, বাড়বে আমরা আশা করছি। আর তোমার ব্যবসা যাতে উন্নতি হোক।
হ্যাঁ, আশা করি।
আর paratha ময়দা
আমি ময়দা আমার 10 কেজি।
10 কেজি, ওটাও বেড়ে যাবে। চিকেনও যখন বাড়বে ময়দাও বাড়বে। তো
এই কালকেও আবার একটা অর্ডার আছে, এই সরি কালকে না, আজকে সন্ধ্যেবেলাতে অর্ডার আছে, চিকেন বিরিয়ানির অর্ডার আছে।
বিরিয়ানিও বানাচ্ছ
হ্যাঁ, বিরিয়ানিও বানায়, ওটা কেউ বললে করে।
বললে অর্ডার দিলে
তারপরে এমনি অন্যান্য জিনিসপত্র, মানে রান্না বান্নার কোনো জন্মদিন বলো, যে কোনো পার্টি, ছোটোখাটো পার্টি,
সব কিছুতে কম বেশি অর্ডার নেওয়া হয়।
কম বেশি অর্ডার।
তো তোমরা চাইলে অর্ডারও দিতে পারো, বাপ্পাদা নাম্বার আগে দিয়ে দিয়েছে,
আমি আর একবার নাম্বারটা বলে দিই, 6291344388।
আসো একবার অর্ডার দিয়ে যাও।
হ্যাঁ,
অর্ডার না, কারোর বাড়িতে অনুষ্ঠান হলে একবার অর্ডার দিয়ে দাও, খেয়ে দেখো কিরকম লাগে।
মোটামুটি 2-4 কিলোমিটার মধ্যে অর্ডার হলে আমি মানে ডেলিভারি চার্জটা নিই না, ডেলিভারি চার্জটা অবশ্যই নিতে হবে।
আর দূরে হলে তখন ডেলিভারি চার্জটা পড়ে যাবে। সব কিছু এটা কমন ব্যাপার।
হ্যাঁ,
তো দূরে হলে একটা যদি আমরা সুইগিতে বা জোম্যাটোতে যদি খাবার অর্ডার করি, তারও ডেলিভারি চার্জ ধরেই নেয়।
আর একটা কথা, এ না থাকলে, ইনি না থাকলে আমার, ইনি আমার মিসেস, ইনি না থাকলে আমার দোকানদারিও কেন কোনো কিছুই সম্ভব হতো না।
তা বৌদি এই ব্যাপারে কিছু বলতে যাও দাদাকে?
এ 4টে থেকে ঘুম থেকে ওঠে, রাত্রির 12টা পর্যন্ত খাটে। মানে আমি যদি মোবাইল হই, আমার ওয়াইফ আমার মোবাইলের চার্জার, এই সরি ব্যাটারি।
খুব দামি কথা বললে এটা। তো তুমি বাপ্পা দাদা কিছু বলতে যাও বৌদি?
কথা তো বলেই দিল সবার, বৌদি কি বলবে?
ও, বৌদির কাছে আর কোনো ভাষা নেই।
না।
আপনি তো paratha খেলেন, paratha খেয়ে কেমন লাগলো আপনার?
ফাটাফাটি অসম সাল। আমি বরানগর বাজারে এতদিন থেকে রয়েছি, আজ পর্যন্ত জানি না যে 25 টাকা দিয়ে যে দুটো পিস মাংস দিয়ে, স্যালাড দিয়ে, ঘুগনি দিয়ে বা অথবা আলুদম নিতে পারেন, আর দুটো লাছা paratha. ফাটাফাটি অসম অসম সালাদ।
মানে বরানগর বাজারে কোথাও পাওয়া যাবে না, বরানগর কলকাতায় কোথাও পাবে নাকি?
না না না, বরানগর বাজারে নেই, আপ টু কলকাতা পাবো না আশা করি। আমি বরানগর বাজারে আমি paratha খাই 8 টাকা দিয়ে এক পিস, দু পিস paratha 8 টাকা, তারপরে একটা ঘুগনি নিতে হয় 8 টাকা, 24 টাকা।
মানে 25 টাকা, 24 টাকা। আর সেখানে এখানে 25 টাকায়
25 টাকা দিয়ে কম্বো দিয়ে আমাকে দিচ্ছে 25 টাকা।
মানে আলুর দম আর কি কি থাকছে?
আজকে প্রথম আমি খেয়েছি। আলু দম স্যালাড থাকছে, দু পিস মাংস থাকছে, আর লাচা paratha 2 পিস।
হ্যাঁ, তিন রকমের তো সবজি তরকারি থাকছে, আলুর দম, ঘুগনি, মিক্স একটা থাকছে।
ফাটাফাটি। হ্যাঁ, ফাটা সব অসম সালা। হ্যাঁ, চারটে অসম সালা বলছি তো।
তো ভালো লাগলো তো আপনাকে?
ফাটাফাটি, টাটা।
থালাটাও খেয়ে নেবে, 25 টাকা থালা দেয়নি, 25 টাকায় থালা দেয়নি, paratha আর লাচ্চা দিয়েছে, এই চিকেন দিয়েছে।
না পান কথা দিচ্ছি
দারুণ, এত কমের মধ্যে খাবারটাই প্রথম দেখলাম। সব থেকে বড় কথা, এই বৌদি দাদা তো আমাদের পাড়ারই আশেপাশে বাইরে থেকেও আসে, এত কম টাকায় কেউ দেবে না।
আপনাদের কাছে দিতে পারবেন।
2 পিস paratha, চিকেন আর আলু দম, স্যালাড।
তাহলে আমার কি থালাটাও কি খেয়ে নেবে নাকি 25 টাকার মধ্যে?
না, থালাটা খাবো না, থালাটা রাখতে।
তা দেখছিলাম তো থালাটাও চাটছিলে। তো বন্ধুরা, তো বাপ্পাদার কাছে আসলাম ভিডিও করার জন্য, আমি খাওয়ার জন্য আসিনি। আমার এখন অনেক প্রবলেম আছে জানো, যে খেলে আমার প্রবলেম হয়। তো এসে কিন্তু বাপ্পাদার কাছে, বাপ্পাদা কালকে আমার কোনো একটা ভিডিওতে দেখেছিল আমার 23শে জানুয়ারি বার্থডে ছিল। তো বাপ্পাদার কাছে আসার সঙ্গে সঙ্গে বাপ্পাদা মানে বার্থডে গিফটটা আমাকে দিয়ে দিয়েছে। তো বার্থডে গিফটটা যখন পেয়ে গেছি, মানে এই আমার 2025 সালের জন্মদিনের প্রথম বার্থডে গিফট। আর এই বছরে আমার বার্থডেটা কেউ যেহেতু পালন করতে পারেনি, আমার পুষ্পা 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 তোমরা তো সবাই জানো পুষ্পাকে, যারা আমার ভিডিও কম বেশি দেখো, আর যারা জানো না তারা আমার পুরোনো ভিডিওগুলো দেখে নাও পুষ্পাকে। পুষ্পার যেটা আমরা মায়ের দয়া বলি, সেই জিনিসটা হয়েছে, তার জন্য আমার বার্থডে সেলিব্রেশনটা হয়নি। আশা করছি ও যখন ঠিক হয়ে যাবে তারপরে আমার বার্থডে সেলিব্রেশন হবে। তো এর জন্য আমার কোনো দুঃখ নেই। তো পুষ্পা হয়তো রাগ করবে যে আমাকে এখন একজন বার্থডে গিফট দিয়েছে, যেহেতু ও দিতে পারেনি। তো পুষ্পা, তুমি কিছু মনে করো না, তুমি আমার সারা জীবনে এইভাবে থাকলে আমার প্রতিদিনই আমার বার্থডে হবে। আর আমার ফ্যামিলিও যদি আমার সঙ্গে এইভাবে থাকে, প্রতিদিনই আমার জন্মদিন, প্রতিদিনই আমার বার্থডে হবে। তো সবাই ভালো থেকো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর আসো একবার বাপ্পাদার কাছে পরোটাটা খেতে যাও, বাপ্পাদার কম্বোটা খেয়ে বলে যাও কিরকম হয়। টাটা।